সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ দিল ১১ রানের টার্গেট, আর সেই ১১ রান তুলতে ব্যর্থ হলো বাংলাদেশ। প্রায় জিততে থাকা ম্যাচটা বাংলাদেশ এক হিসাবে ফসকেই দিয়েছিল শেষ বলে নুরুল হাসান সোহান ক্যাচ ছেড়ে দিয়েছিল বলে। আর সুপার ওভারে এসে উইন্ডিজদের দেওয়া ১১ রানের টার্গেট পূরণ করতে পারেনি বাংলাদেশ, যার ফলে দুর্ভাগ্যবশত হেরে যেতে হলো টাইগারদের। জয়ের এত কাছে এসেও এভাবে হেরে যেতে দেখাটা মেনে নিতে পারছে না টাইগার ভক্ত সমর্থকেরা। ১১৪ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই হোঁচট খেয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম উইকেট পড়ে যায় ব্র্যান্ডন কিংয়ের, আর সেই উইকেট শিকার করেন সদ্য দলে যোগ দেওয়া নাসুম আহমেদ। এরপর অবশ্য উইন্ডিজরা ৫১ রানের জুটি করেন, তবে সেই জুটি এসে ভেঙে দেন আজকের দিনের অন্যতম হিরো রিশাদ হোসেন। রিশাদ হোসেন এসে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করে দেন এলিককে। টাইগার ভক্তরা আশা করেছিল দ্রুত গতির সাথে উইন্ডিজদের উইকেট ফেলে বাংলাদেশ দ্রুত এই ম্যাচটা নিজেদের করে নিবে, কিন্তু তেমনটা দেখতে পাওয়া যায়নি। কেননা এরপর উইন্ডিজরা আবারও জুটি করে, তবে দলীয় ৮২ রানের মাথায় আবারও সেই রিশাদ আসেন, শিকার করেন উইকেট। আর এরপরে উইন্ডিজদের হয়ে যায় নাজেহাল অবস্থা। লম্বা সময় ধরে উইন্ডিজরা নিজেদের অবস্থান শক্ত করলেও রিশাদ এসে তা ভেঙে দেন। আর এরপর থেকে লাগাতার উইকেট পড়া শুরু করে উইন্ডিজদের। দলীয় ৯০ রানের মাথায় আবারও উইকেটের পতন, তবে এবার উইকেট শিকার করেন তানভীর ইসলাম আর ক্যাচ ধরেন রিশাদ হোসেন। এরপর দলীয় ১০৩ রানের মাথায় আবার উইকেট শিকার করেন তানভীর ইসলাম। পরপর দুইবার আউট করে উইন্ডিজদের বেকায়দায় ফেলে দেন তানভীর। অবশ্য তানভীরের পর্ব শেষ হবার পর আবারও ফিরে আসেন রিশাদ। দলীয় ১২৮ রানের মাথায় রিশাদ পেলেন নিজের তৃতীয় উইকেট। ১২৮ রানের মাথায় ওয়েস্ট ইন্ডিজের নেই ৬টি উইকেট। এমনই যখন অবস্থা, তখন উইন্ডিজরা চেষ্টা করছিল নিজেদের হাল ধরার, তবে দলীয় ১৩৩ রানের মাথায় উইকেট শিকার করেন নাসুম আহমেদ। আর তাতে করে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায় অতিথিদের। ১৩৩ রানের মাথায় নেই দলের ৭ উইকেট। হার যেন প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল অতিথিদের। আর ওদিকে বাংলাদেশ ধীরে ধীরে সিরিজ জয়ের স্বপ্ন দেখা শুরু করে দেয়।